সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি স্বামী চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এবার নবম দশম শ্রেণী দুই হাজার পঁচিশ সালের গণিত বইয়ের অনুশীলনী একের নয় নম্বর অঙ্কের যে প্রমাণটা আছে, যে প্রমাণ করে প্রতিটি সংখ্যা অমূলদ, root five, root seven, root ten. তো এইগুলো কিভাবে একটা করলে সবগুলো করা যায় তা আমি এখন তোমাদের দেখাবো। প্রথমে আমরা জানি আমরা জানি যেমন তিনটা সংখ্যা নেই, চার, পাঁচ আর হচ্ছে নয়। এই চারের চেয়ে পাঁচ বড়, পাঁচের চেয়ে নয় বড়। আমরা তিনটা সংখ্যা নেব। প্রত্যেকটাকে যদি আমরা বর্গমূল করি, root over four, root over five, root over nine, তাহলে বর্গমূল করলে এখানে রুট ওভার ফোর মানে হচ্ছে টু, আর রুট ওভার ফাইভ তো পূর্ণবর্গ সংখ্যা না, যা আছে তাই, আর রুট ওভার নাইন অর্থাৎ এটা পূর্ণবর্গ সংখ্যা থ্রি। তো আমরা এখানে দেখলাম যে টু এবং থ্রি এই দুইটার মাঝখানে রুট ফাইভ আছে, অর্থাৎ আমরা যদি এভাবে রেখা কল্পনা করি, টু আছে এখানে থ্রি আছে, দুইয়ের পরে তিন, তো মাঝখানে তো কোনো পূর্ণ সংখ্যা থাকবে না, সেখানে ভগ্নাংশ থাকবে দুই দশমিক পাঁচ বা দুই দশমিক পাঁচ ছয় এরকম সংখ্যা থাকবে, এবং সেই ভগ্নাংশটা হচ্ছে রুট ফাইভ, এবং রুট ফাইভ এটা একটা অমূলদ সংখ্যা বা মূলদ সংখ্যা দুইটাই হইতে পারে। সংখ্যাটা হবে দুইয়ের থেকে বড় আর তিনের থেকে ছোট। তাহলে রুট ফাইভের মান, সুতরাং রুট ফাইভের মান দুই থেকে বড় এবং তিন থেকে ছোট, অতএব রুট ফাইভ পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে রুট ফাইভটা কি হবে? মূলদ হবে, না হলে অমূলদ হবে। এখন ধরি ধরি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা। এখন মূলদ সংখ্যা যদি হয় তাহলে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি, তাই রুট ফাইভ সমান পি বাই কিউ। তো এটাকে আমরা উভয় পক্ষের বর্গ করতে পারি, উভয় পক্ষকে বর্গ করে দিলাম, সাইডে লিখবো বর্গ করে। বর্গ করলে এই রুট আর স্কোয়ার কাটা যায়, থাকে ফাইভ, আর এ পাশে যা আছে তাই। এখন উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করি, তাহলে ফাইভ কিউ সমান পি স্কোয়ার, কিউ দ্বারা গুণ করলে নিচে একটা কিউ থাকে, কিউ দ্বারা গুণ করে এখন দেখি যে ফাইভ কিউ সমান পি স্কোয়ার বাই কিউ, এ পাশে একটা পূর্ণ সংখ্যা আর ওই পাশে একটা ভগ্নাংশ। তো পূর্ণ সংখ্যা কোনোদিন ভগ্নাংশ সমান হতে পারে না। তাহলে ফাইভ কিউ পূর্ণ সংখ্যা, সুতরাং ফাইভ কিউ পূর্ণ সংখ্যা এবং তাহলে পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়। কারণ কারণটা হচ্ছে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং এরা সহমৌলিক এবং এবং Q is greater than one, এই কারণে। তাহলে যেহেতু ফাইভ কিউ এবং পি স্কোয়ার সমান হতে পারে না, সুতরাং ফাইভ কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, অর্থাৎ অর্থাৎ five Q not equals to P square by Q হতে পারে না। সুতরাং রুট ফাইভের মান পি বাই কিউ আকারের কোনো সংখ্যা হতে পারে না, অর্থাৎ root five not equals to P by Q. তাহলে সুতরাং রুট ফাইভ মূলদ সংখ্যা নয়, মূলদ সংখ্যা নয়। আমরা ধরছিলাম রুট ফাইভ মূলদ সংখ্যা, এখন দেখলাম যে রুট ফাইভ মূলদ সংখ্যা নয়, তাহলে কি? তাহলে রুট ফাইভ অমূলদ সংখ্যা, রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। দেখলাম যে রুট ফাইভ একটা অমূলদ সংখ্যা আমরা প্রমাণ করলাম। এবার এখন দেখব যে রুট সেভেন একটা অমূলদ সংখ্যা এবং রুট টেন একটা অমূলদ সংখ্যা। আমরা কিন্তু ঠিক সেম নিয়মে আমরা এইটা প্রমাণ করব যে এখানে এই জিনিসটা লেখা যা আছে তাই, এবং রুট ফাইভের জায়গায় রুট সেভেন, অর্থাৎ এই ফাইভের জায়গায় সেভেন হবে, এই রুট ফাইভের জায়গায় রুট সেভেন, সব কিছু ঠিক আছে। এখানে প্রত্যেকটা জায়গায় রুট সেভেন দিয়ে দিলে আমাদের এই মানগুলা রুট সেভেন হয়ে যায়। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আমরা সেভেন দিয়ে দেবো, ফাইভের জায়গায় সেভেন দিলেই আমাদের এই রুট সেভেন প্রমাণটা হয়ে যায়। এখানেও root seven root seven root seven, এখানেও রুট ওভার সেভেন। তাই এখানে লাস্টে লিখতে হবে রুট ওভার সেভেন একটি অমূলদ সংখ্যা, এটা প্রমাণিত। অনুরূপভাবে আমরা রুট টেন এটাও আমরা এভাবে একইভাবে প্রমাণ করতে পারি যে রুট ওভার টেনও একটা অমূলদ সংখ্যা। শুধু এখানে ডিফারেন্সটা হবে প্রথমে যে মানটা আমরা ধরছিলাম যে ফোর রুট ওভার টেন, এটার ক্ষেত্রে আমরা ধরবো হলো nine less than ten less than sixteen. তাহলে এটাকে উভয় পক্ষে রুট ওভার যদি করি root over ten root over sixteen, তাহলে পরে এখানে থ্রি লেস দেন সংখ্যাটি তিন এবং চারের মাঝে অবস্থিত। এখন এই বাকি প্রমাণটা আমরা রুট ওভার ফাইভ যেমনি করছি ঠিক তাই করতে হবে। এইটুক শুধু উপরে এইটুক শুধু ওই আলাদা করতে হবে। তারপরে ধরে রুট টেন একটি মূলদ সংখ্যা, তারপরে বাকি নিয়মটা বর্গ করব এবং কিউ দ্বারা গুণ করব, বাকি নিয়ম সব একই। এবং লাস্টে লিখতে হবে টেন একটি অমূলদ সংখ্যা। তো এই ছিল আজকের ভিডিওতে শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।